হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে এই যে কাজ বাজ সারা হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না করতে। এই যে রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। এদিকে রান্নাও হয়ে গেছে অনেকটাই। এদিকে মাছের তরকারিটা করলে হয়ে যাবে, ভাত হয়ে গেছে। এই যে সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে তরকারি করব, মাছের ঝোল, আর এদিকে বেগুন ভাজা আর লাল শাক ভাজা। আজকের মেনু এটাই ছিল। তারপর মেয়েকে খাইয়ে দিচ্ছি সকালে শাক ভাজা আর বেগুন ভাজা দিয়ে। দেখো মেয়ে ফোন দেখেই যাচ্ছে। তারপরে যে দুপুরবেলা ও স্কুল থেকে এসেছে, ওকে একটু লেবুর রস করে খাইয়ে দিচ্ছি। রোজ একটা করে ফল খাওয়ানোর চেষ্টা করি ওকে, এমনি তো খুব একটা হেলদি না, তার জন্য। তারপরে স্নান করে চলে এসে মেয়ে বলল খাবার খাবো, তার জন্য ওকে খাবার কিনে দিলাম। পাইপ ভাজাটা আমি খেলাই খেয়েছি আর ও ওইটা। এদিকে দুপুরবেলা মেয়েকে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো ফোন দেখে, ওর খেতে গেলেই ফোন লাগে। তারপরে যে সন্ধ্যাবেলা দুধ গরম করে নিচ্ছিলাম মেয়ের জন্য, এদিকে চা বসিয়ে চলে গেলাম দোকানে। এদিকে কারেন্টও ছিল না, তো দোকানে ফ্লাক্স জ্বালিয়ে দোকানে গেছিলাম। ওইখান থেকে একটু ওর জন্য খাবার নিয়েছি আর একটু চানাচুর নিয়েছি, মুড়ি মাখবো আর চা করব। দেখো নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে মুড়ি মাখা করলাম, আর এই যে মেয়ের দুধ ঠান্ডা করছি, এদিকে চা। আজকে সন্ধ্যাবেলার টিফিন এটাই ছিল। তারপর রাত্রেবেলা ও বলল বিরিয়ানি খাবে, তার জন্য ওর বাবা বিরিয়ানি এনেছিল। দেখো খাচ্ছে আর কত নকশা করছে মুখে দিয়ে, টেস্টি বলছে, টেস্টি, ও যে খাচ্ছে। তো দেখো মুখে দিয়ে বলছে আমি। আজকের ভিডিওটা এতটুকুই, বাই বাই।